গিল্লার কারণে, পরচর্চা পরনিন্দা করার কারণে আজকে ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নাই, বাপের সঙ্গে ছেলের মিল নাই, মায়ের সঙ্গে ছেলের মিল নাই, স্বামী স্ত্রীর মিল নাই। আজকে দেশের মানুষের সঙ্গে অশান্তি এই গেবাদ আর গেল্লা পরচর্চা করার কারণে। আর সব থেকে গেল্লা গেবাদ পরচর্চা হলো আজকে আমাদের মুসলমানদের ভিতরে। জোরে বলুন ঠিক না বেঠিক? সব থেকে গেবাদকে উঠিয়ে দিতে হবে। কিন্তু বাপ, আল্লাহু আকবার, আজকে আমরা নামাজ কি জিনিস জানি, তারপরও মানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আমি রাসূল চলে যাব, কিন্তু আমার উম্মত উম্মতে কিয়ামত পর্যন্ত তারা নামাজ আদায় করবে। কিন্তু বাপ দরদি আমার সোনারা, আল্লাহ ওয়ালারা, সেই মুসলমান আজকে নামাজ পড়ে না। আল্লাহু আকবার বলুন তো, আমাদের দেশের মানুষ আজকে নামাজ 100-র মধ্যে ক পার্সেন্ট পড়ে? কথা বলেন, 2% নাকি? এই 2%-এর ভিতরে দেখা যায় কেউ নামাজ জানে, কেউ জানে না। 1% লোক তো 20 বছর 15 বছর ধরে নামাজ পড়ে। আপনাদের পোমাইপুরের খবরটা আমি জানি না, শিক্ষিত গ্রাম, এদেশের লোক তো ভালো জানবে আশা করি। কিন্তু 1% লোক 20 বছর ধরে নামাজ পড়ে। আত্মাহাত জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে না তো দোয়া মাসুরা জানে না, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কি কথা বলেন না কেন? আছে না নাই? ইমাম সাহেবকে জীবনে বলল না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা শিখিয়ে দেন না, নামাজটা শিখিয়ে দেন। জীবনেও বলে না। কেন? ও দেখছি ইমামের কাছে যদি শিখতে যায় আর ইমাম যদি আমার ভুল ত্রুটি ধরে ফেলে, তাহলে ইমামের কাছে আমার মাথা নত হয়ে যাবে। ভুল ধরে ফেললে ইমামের কাছে মুরলি চলবে না। আজকাল কিছু লোক আছে ইমামের কাছে মুরলি করে, বাবা করে না, করে না? জোরে বলুন। ইমামের কাছে মাতাব্বরি করে, অন্য জায়গায় মাতাব্বরি মুরলি করার সুযোগ পায় না, কিন্তু ইমামের কাছে যে মুরলি মাতাব্বরি করার জন্য কিছু লোক আছে, আছে না নাই? আর অধিকাংশ আপনাদের এলাকার খবর আমি জানি না, আপনাদের এলাকার খবর আমি বলতে পারবো না। অধিকাংশ মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি যারা মসজিদের দরজা চিনে না তারা, ঠিক না বেটি? জোরে বলুন, এরকম আছে না নাই? কথা বলে না কেন? আছে। আবার মসজিদের সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি মসজিদের দরজা চিনে না, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজকে যার টাকা আছে আমরা খুশামতি করি, আমরা তাকে তেল দিই, কিন্তু একজন পাঁচ ওয়াক্ত তাহাজ্জুদ গুজার নেওয়ালা নামাজি, সে নামাজ পড়ে, হ্যাঁ, কিন্তু তাকে কিন্তু মসজিদের দায়িত্ব কমিটি হিসাবে রাখি না, কিন্তু প্রাপ্য কিন্তু সেই। কিন্তু আমরা কাকে করি? পয়সা আছে, ও নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা করুক আর না পড়ুক, ও হালাল খায় নাই না খায়, ও হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, কিন্তু ওর পয়সা আছে, ওকে সেক্রেটারি সভাপতি বানাতে হবে। ঠিক না বেটি? জোরে বলুন। এই কথা বলেন না কেন? ঠিক না ঠিক? এটা আমাদের সমাজ আজকে কোন জায়গায় চলে গেছে ভাই। আল্লাহু আকবার। আর একটা কথা বলেনি, আমাদের অন্য কিছুতে আমরা মুরলি মাতাব্বরি করতে পারি না, কিন্তু কিছু কিছু লোক আমাদের দেশে আজকে islam নিয়ে মাতাব্বরি করে, মুরলি করে, নেতাগিরি করে। ওরা মনে করে এখানে গেলে মনে হয় আমরা নেতাগিরি মুরলিটা সুযোগ পাবো। এই বাবা মহতারাম বুজুর্গ দোস্ত, বড় আফসোস, বড় দুঃখ হয় আমার। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মত উম্মতে কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। সে উম্মত আজকে নামাজ পড়ে না, মাতাব্বরি করে, মুরলি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আলাইহিস সালাম এলেন। আসার পর আল্লাহ নবীকে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, ওয়া আলাইকুম আসসালাম। বলো ভাই জিবরাইল, কি খবর? হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? নবীজি বলেন, জিবরাইল, আমি বড় ভালো নাই। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার কাছে একজন নতুন ফেরেশতা এসেছে গো নবী, আপনি যদি অনুমতি দেন সে আপনার কাছে আসবে, আর আপনি যদি অনুমতি দেন না দেন তিনি ফিরে চলে যাবেন। কিন্তু যে ফেরেশতা জীবনেও কোনোদিন কারো কাছে অনুমতির প্রয়োজন মনে করেনি, অনুমতি নেয় নাই। নবীজি বললেন, ও জিবরাইল, আমি যদি অনুমতি না দিই সে কি চলে যাবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি না দেন চলে যাবে। হযরত জিবরিল আলাইহিস সালাম যখন বললেন, বলো আজরাইল, যাও, আল্লাহ নবী তোমাকে অনুমতি দিয়েছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? আল্লাহ আপনার জন্য জানতে বলেছেন, কিন্তু নবী গো, আমি কোনোদিন কারো কাছে কোনো রকম অনুমতি নিই নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আজ আপনার কাছে আমি অনুমতি চাই। আপনি যদি আপনার জানটা কবুল করতে বলেন আমি করব, আর আপনি যদি না বলেন আমি ফিরে চলে যাব। রাসূল বলে, আজরাইল, আমি যদি অনুমতি তোমাকে না দিই, বলে নবী গো, আপনি যদি অনুমতি না দেন আমি চলে যাব গো নবী, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনেও কোনোদিন কারো কাছে অনুমতি নিই নাই এবং কিয়ামত পর্যন্ত অনুমতি নেব না। রাসূল বলে, আজরাইল, তোমার আমি অনুমতি দিয়ে দিলাম। বিশ্ব নবীর জানটা কবুল করার জন্য আজরাইল আলাইহিস সালাম যখন গেলেন, নবীজির বুকের উপর যখন হাতটা দিলেন, আল্লাহর নবী দয়াল নবী বলেন, ও আজরাইল, আমার মনে হলো আমার বুকের উপর উহুদ পাহাড়টা পড়ে গেছে। বলো আজরাইল, আমার উম্মত উম্মতি কি এরকম কষ্ট হবে? বলে নবী গো, আপনার উম্মত উম্মতির এরকম কষ্ট হবে না, কিন্তু রাসূল শুনে নিন, আপনার উম্মত উম্মত যদি দিনদার হয়, ইমানদার হয়, কলমাওয়ালা হয়, মসজিদমুখী হয়, নামাজি হয়, মুত্তাকিন হয়, পরহেজগার হয়ে যায়, ওগো নবী, যখন যার জানটা কবুল করা হবে, যেমন বাচ্চা যেমন মায়ের স্তনে দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, কোন রকমের কোনো টের পায় না। কিন্তু নবী গো, আপনার উম্মত উম্মতিদের জানটা যখন কবজ করা হবে, মুমিন বান্দার জান যখন কবজ করা হবে, সে কোন রকম কোনো বুঝতে পারবে না, ওই ছোট শিশুর মতন সে ঘুমিয়ে যাবে গো নবী। মুসলমান দরদি আমার, ও আল্লাহ ওয়ালারা, মৃত্যু বড় কঠিন। তাই মৃত্যু থেকে বাঁচার জন্যে, মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্যে বাবা আল্লাহওয়ালা হতে হবে, দিনওয়ালা ইমানওয়ালা হতে হবে। আর আমরা যদি ইমানওয়ালা দিনওয়ালা হতে পারি রে বাবা, তাহলে দরদি আমাদের জন্য কবরে জায়গা, মৃত্যুর সময়তে কষ্ট হবে না, কিয়ামতের দিন পরকালের দিনে। ও মুসলমান শুনেলেন, যেমন দুনিয়ার জমিনে মা বোনেরা রান্না করে, ভাতের হাঁড়ি যখন রান্না হয় ঠান গালাটা বং টং বং করে গলে, কিন্তু কিয়ামতের দিনটাও বড় কঠিন হয়ে যাবে। আল্লাহর কোরআন বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিনে বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, বাপ তার ছেলেকে চিনবে না, ছেলে তার বাপকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না। কিয়ামতের দিন কেউ কাউরির জন্য যারা পরিমাণ বোঝা বহন করবে না। তাই আমি আপনাদেরকে বলবো, বাপ, সূর্য মাথার ওপর নেমে আসবে, মগজ বেলা টংবং টংবং করে গলতে থাকবে, সেই দিন আপনাকে বাঁচাবে নামাজ, সেই দিন আপনাকে বাঁচাবে সদকা, সেই দিন আপনাকে বাঁচাবে আপনার দান, সেই দিন আপনাকে বাঁচাবে আপনার খায়রাত, সেই দিন আপনাকে ঢাল স্বরূপ ব্যবহার করে দেবে আপনার দান। তাই আজ আমি আপনাদেরকে বলবো বাবা, ইনশাআল্লাহ হুজুর আমরা যতদিন পৃথিবীতে থাকবো, আপনারা একবার সকলে হাতটা তুলে বলুন তো, বলে হুজুর ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। একটু হাতটা তুলে বলুন সকলে ইনশাআল্লাহ। তুলুন নামাজ। কিন্তু বাবজি নামাজ পড়তে হলে আল্লাহর হুকুম পালন করতে হলে একটা ইবাদত খানার প্রয়োজন। ইবাদত খানাটা সেটা হলো মসজিদ। আজ আপনারা জানেন গোটা ওয়ার্ল্ডের মাটিতে বেঈমানরা চাইছে মসজিদ থবো না, মাদ্রাসা থবো না, মসজিদ ভেঙে দেব, মসজিদকে শেষ করে দেব। কিন্তু বলবো বোমাইপুরের মুসলমান, আজ বেঈমানরা একদিকে মসজিদ ভেঙে দেবে, আর আর দিক দিয়ে আমরা মুসলমানেরা তিল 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 করে পয়সা দিয়ে আমরা মসজিদ তৈরি করব, মাদ্রাসা তৈরি করব ইনশাআল্লাহ। একবার জোরে বলুন।
ইনশাআল্লাহ।
মুসলমান ভালো করে কান করে শুনেলেন, আজকে আপনার ইসলামের যত শত্রু বাড়ছে, আর একদিক দিয়ে মুসলমান বেশি হতে শুরু হয়েছে। আমেরিকার দিকে লক্ষ্য করুন, গতকালকের খবর আমি আপনাদেরকে বলছি বাপরে, গতকালকের ঘটনা। একজন বলছেন আপনার সাংবাদিক বলে, প্রতিদিন গড়ে 60 থেকে 80 জন খ্রিস্টান ইহুদি মিলে প্রতিদিন মুসলমানের হার বাড়তে শুরু হয়েছে। এই দেখেন মার্চের 1 তারিখে ঘটনা একটা শুনেলেন, islam যে সত্য তা শুনেলেন। গোটা পৃথিবীর জমিনে যতগুলা ধর্মের মানুষ আছে সবাই তারা বুঝে নিয়েছে আমরা যে ধর্ম কোনো অস্তিত্ব নাই, কিন্তু একটাই ধর্ম, যে ধর্মটার নাম হলো islam। কোরআন বলেছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, আল্লাহর কাছে মানিত ধর্ম একটা। এটা পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষেরা জেনে নিয়েছে। তাই সেদিনকে আমেরিকার একজন পাদ্রী রে বাবা, আমেরিকার সব থেকে নাম করা পাদ্রী, সব থেকে নাম করা পাদ্রী, সে আপনার মার্চের 1 তারিখে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। খালি মুসলমান হলোই না, ও মুসলমান, আমেরিকার মাটিতে আজকে কলমার দাওয়াত শুরু হয়ে গেছে। প্রত্যেকটা খ্রিস্টানদের কাছে গিয়ে গিয়ে বলছে, তোমরা আল্লাহকে মেনে নাও, আল্লাহ রসুলকে মেনে নাও, কোরআনকে জীবনে ফিট করে নাও। আর কোরআন তোমাদের জীবনে যখন ফিট হয়ে যাবে তখন তোমরা কামিয়াবি হবে। আরে কোরআন এমন একটা মেডিসিন যে কোরআন পৃথিবীর কোনো ডাক্তার, কোনো সার্জেন, কোনো দার্শনিক যে অসুখ ভালো করতে পারবে না, সেই অসুখ ভালো করবে কোরআনের মেডিসিন। আছে না নাই? জোরে বলুন। সে মেডিসিনটা কি? কিসে অসুখটা কি? মদ কর, গাঁজা কর, চুল্লু কর, হেরোইন কর, জেনা কর, তাড়ি খর, সুদখোর, ঘুষখোর, এ সমস্ত জিনিস পৃথিবীর কোনো ডাক্তার পারবে না, কোনো পৃথিবীর সার্জনের ক্ষমতা নাই, কিন্তু কোরআনের মেডিসিন কিন্তু আপনার পারবে। জোরে বলুন, পারবে কিনা? জোরে বলুন, পারবে কি পারবে না? তাই তো দরদি মুসলমান, এদিকে সুইডেন বলে একটা জায়গা, তারা বুঝতে পেরেছে এ কোরআন তো আমাদের বাবু দাদার ধর্ম থবে না, আমাদেরকে ভালো কাজের জন্য টেনে নেবে। কিন্তু সুইডেনের সরকার বলল, শোনো, এ কোরআন থোয়া যাবে না, এ কোরআনকে পুড়িয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে, পুড়িয়ে দাও। সুইডেনের দিবালোকে কোরআনকে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, কোরআনকে পুড়িয়ে দেওয়া হলো। কিন্তু কোরআনের কত বড় ক্ষমতা, কোরআনের কত বড় মর্যাদা, কোরআনের দুই দিককার কাঠমলাটের পৃষ্ঠা দুটো পড়ে গেল, কিন্তু কোরআনের ভিতরে একটা কাগজও পড়ল না, একটা অক্ষরও পড়ে নাই। বলুন আলহামদুলিল্লাহ, তোরা বলুন না আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার দরদি মুসলমান, কোরআন আমি সেই সুইডেনের খ্রিস্টান ইহুদি এই ফেব্রুয়ারি 2023-এর 10 তারিখে একসঙ্গে কোরআনের ক্ষমতা দেখে, কোরআনের মর্যাদা দেখে সুইডেনে 10,000 খ্রিস্টান ইহুদি কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তারা যদি কোরআনের ক্ষমতা দেখে, কোরআনের মর্যাদা দেখে অন্য জাতি যদি কলমা পড়ে মুসলমান হতে পারে, আমরা মুসলমানেরা কেন কোরআন পড়ে, কোরআন দেখে, কোরআন শিখে নিজের জীবনটাকে গড়তে পারবো না? আমরা তো মুসলমান। তাই আজকে আমি বলবো ভাই, দরদি মুসলমান, আজকে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চেয়েছিল islam পর্যন্ত মিটিয়ে দিতে। তারা যখন পারেনি, এই যুগের কাফের বেঈমানরাও পারবে না। একটু হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। গভীর রজনী, এই রাত্রিতে আল্লাহর দরবারে দোয়া কবুল হবে বা। আর এটা হলো শাবান মাস, রমজান মাসের আগে নবীজি বলেছেন, কেউ যদি আমার দরবারে দোয়া করে আমি দোয়া কবুল করে নিই। এ বাবা, রমজানের আগে মাসে শাবান মাস, এই শাবান মাসে যদি আমার কাছে কেউ হাত তুলে কোনো জিনিস বলে দোয়া চায়, আমি আল্লাহর দরবারে কবুল করে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দোয়া কবুল হবে। বেশি লম্বা বক্তব্য আমি করব না। আমি আপনাদেরকে বলবো, একদিক থেকে বেঈমানরা চাইছে মসজিদ মাদ্রাসা থবে না, আর আমরা মুসলমানরা বলছি শোন, কিয়ামত পর্যন্ত মসজিদ মাদ্রাসা থাকবে, যতদিন মুসলমান বেঁচে থাকবে ততদিন মাদ্রাসা মসজিদ থাকবে ইনশাআল্লাহ। একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের কাছে হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ। আল্লাহ নবী বলে গেলেন, যারা মসজিদ বানিয়ে দেবে, সেই মসজিদ বানিয়ে দিল না, সে কিয়ামতের দিন জান্নাত আল্লাহ তার জন্য ঘর তৈরি করে দেবে। আজ আমি আপনাদেরকে লম্বা চওড়া বক্তব্য নয়, রাত্রিবেলা হয়ে গেছে মেলা, আজকে বলবো বাবারা, এই মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু বাবা এই মসজিদে নামাজ চলবে। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম। আমি আপনাদেরকে বলবো, এই মসজিদকে তৈরি করার জন্য আমি শুনলাম মসজিদের বহুত কাজ সম্পূর্ণ আছে। এই সামনে রমজান মাস আছে, মানুষ নামাজ পড়বে বাবা। আমি আপনাদেরকে বলবো, এক একটা করে আপনার আমল নামাতে নাকি হয়ে যাবে। আমি আপনাদেরকে বক্তব্য শোনাবো, তার আগে বলবো 10টা আল্লাহর বান্দাকে দেখতে চাই, 10 জন দরদিকে দেখতে চাই। ও মুসলমান, কত টাকা কত দিকে চলে যায়, বিবি বাচ্চা ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে চলে যায়। আজ আমি আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য আমি একটু হাত তুলে দেবো গভীর রজনী রে বাবা। ও মুসলমান, যে টাকাতে গাড়ি বাড়ি ধরো সম্পদ হবে না, আজ আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্য আমি বলবো হুজুর আপনার আমার কাছে দান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা বানিয়ে দেব।
একটু আমি আপনাদের কাছে হাত তুলে দেখতে চাই। মাত্র বাবা এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনেই পরে নিচে মা বোন সকলকে মিলে বলবো, বাবা এই ভাঙ্গা মজলিসের ভিতরে মাত্র 5000 টাকার দাতা এই মজলিসের ভিতরে কোন দরদি আছেন দেখতে চাই। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমার মা চলে গেছে জনম দুঃখিনী, আমার বাপ কবরে চলে গেছে, আজকে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে চলে গেছে, জানি না আমার মা বাপ কি অবস্থায় কবরে আছে। আমার ওই মা বাপের জন্য ইনশাল্লাহ হুজুর আল্লাহর ঘরের জন্য একটু দান করব, যেন আমার মা বাপের কবরে নাজাতের ফয়সালা হয়ে যায়। তাই ইনশাল্লাহ এই ভাঙা মজলিসের ভিতরে একজন দরদিকে বলবো, বলে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আল্লাহর ঘরের জন্য 5000 টাকা দেবো ইনশাল্লাহ। একজন দরদি আমি দেখতে চাই এই মজলিসের ভিতরে, হবে না ভাই? মাত্র 5000। আর আমি জানি এই পমাইপুরের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়, এরা মসজিদ মাদ্রাসার জন্য প্রচুর দান করে, কিন্তু আমি এই ভাঙ্গা মজলিসের ভিতরে একজন দরদিকে দেখতে চাই মাত্র 5000 টাকা দাতা ইনশাল্লাহ। নাই বাবা? ইনশাল্লাহ বলুন। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নেই, আমি আল্লাহর ঘরের জন্য 5000 টাকা দেব। একটা দেখতে চাই এই ভাঙ্গা মজলিসের ভিতরে কোন দরদি ভাগ্যবান আছেন, কোন আল্লাহওয়ালা কলমাওয়ালা আছেন, সর্বপ্রথম 5000 টাকার দাতা।
মাফিকুল islam 10,000 টাকা।
সুবহানাল্লাহ। আমি 5000 চাচ্ছি, 10,000 টাকার লোক গো। সুবহানাল্লাহ। জোরে সরে বলি না রে তুমি। মাফিকুল islam, এই মাফিকুলটাকে
ফজলে করিমের ফজলুল হকের ছেলে
ফজলুল হকের ছেলে কইছে,
নাই, বাড়িতে আছে।
হ্যাঁ মাফিকুল islam, এ দেখেন 10,000 টাকার দাতা, একটু চিলিয়ে বলি না রে তুমি। আল্লাহ রবিয়ারা বান্দা মাফিকুল গো ছিল, এ 10,000 টাকা দেখো দেখো গো দানিল, আরো দুয়া করি আমি মাফিকুলের কারণ, নিজ গো মাফিকুলকে গো সুখের জীবন। আমি 10,000 টাকা চাবো না রে বাবা, আমি 5,000।
আলহাজ আব্দুর রশিদ 500 টাকা দেবেন।
আলহাজ আব্দুর রশিদ সাহেব 500, একটু ধরিয়ে দিয়ে যাবে না? 1000 টাকা দিয়ে। গুন্ডা এই মুখ ঢেকে আছে নাকি? হ্যাঁ, আর 500 টাকা দিয়ে বাবজি, বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। লিখেন আলহাজ আব্দুর রশিদ সাহেব 1000 টাকা লিখেন। আলহাজ আব্দুর রশিদ সাহেব 1000 টাকা দেন, আল্লাহুম্মা আমিন।
চমৎকার শেখ 1100 টাকা
কত? চমৎকার শেখ, আবার কিরকম ধরনের কথা, 1100 না?
1100 দিয়েছে।
চমৎকার শেখ 1100 টাকা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, জোরে বলে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন।
ইমানের শেখ 2600।
ইমান শেখ 2600 টাকা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন।
আব্দুল সাত্তার দামোদরপুর 1000।
আব্দুল সত্তার মাস্টার দামোদরপুরে বাড়ি 1000 টাকা দাতা। আল্লাহ তুমি কবুল করে নিও, জন্য মানে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, হায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন।
ইমামুল শেখ
ইমামুল শেখ কোথায় বাড়ি?
পয়েন্ট।
পমাইপুরে। আর 500 টাকা পরে দিয়ে না যায় বাবাজি, আর 500 টাকা পরে দিয়ে বলেন ইনশাল্লাহ। হ্যাঁ লিখেন 500 নগদের 500 বাকি। ইমামুল শেখ। আল্লাহ রবিয়ারা বান্দা ইমামুল গো ছিল, এই 1000 টাকা বাবজি দেখো গো দানিল, সকালে দিয়ে দেবে।
সুবের আলী,
এ 500 নগদ 500 বাকি এখানে ছিল, এ আল্লাহর রাস্তাতে 1000 টাকা দান দিল, আল্লাহুম্মা আমিন।
সুবের আলী বাথান
সবার আলী বাথান কত?
মনাপুর বাথান 1000।
ধনায়পুর বাথানে 1000 টাকা, আল্লাহুম্মা আমিন।
500 টাকা আমার শ্বশুরের নামে, 500 টাকা বাপের নামে,
শ্বশুরের নামে 500 আর বাপের নামে 500, বাপের নামে 1000 আর শ্বশুরের নামে 500 করতে হয়।
তাই করে দেন।
হ্যাঁ তাই করেন। সুবহানাল্লাহ। হ্যাঁ তাহলে মা কি আপনার রাগ করবে না? মায়ের নামে 500? এই তো মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 2000। আল্লাহু আমিন। 500 নগদ মায়ের নামে 500, বাপের নামে 500, শ্বশুরের নামে 500, আর উনার নামে 500, 1000, 2000। এই 1500 বাকি, 500 নগদ লিখেন। আল্লাহ সকালবেলা দিয়ে দিবে, আল্লাহু আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও, জনে মালে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, হায়াত দারাজ করো, আল্লাহু আমিন।
ফারুক 1000
ফারুক 1000 টাকা, আল্লাহু আমিন। কোথায় বাড়ি?
পয়পুর।
পমাইপুরে বাড়ি ফারুক, 1000 টাকা দাতা, আল্লাহু আমিন।
যাদব ভালো নাম,
যাদবের নাম ভালো নাম যাদবই থাকবি।
যাদব যাদব 500।
সুবহানাল্লাহ। আল্লাহ যাদব 500, বদর।
বদর আলী হাট।